Durgapuja মানেই এখন থিমের চাকচিক্য। মণ্ডপ থেকে প্রতিমা সবেতেই থিমের বাহার, হারিয়ে যাচ্ছে সাবেকিয়ানা। তবে দুর্গাপুজো মানেই যে শুধু থিম বনাম সাবেকিয়ানা তা নয়, দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস, গল্পকথা। editorji বাংলায় আজ এমনই এক দুর্গাপুজোর কথা বলবো, যার সঙ্গে জুড়ে প্রায় 450 বছরের পুরনো ইতিহাস, অজানা এক গল্প। ঝাড়গ্রাম থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত রাজবাঁধের গুপ্তমণি। এখানেই রয়েছে মা গুপ্তমণি মন্দির। শবরদের দেবী গুপ্তমণি, তিনি দুর্গা রূপে পূজিতা হন। কোনো পুরোহিত নয়, শবরদের হাতেই দেবী পূজিতা হন। কেউ তাকে বলেন বনদেবী, কেউ বলেন বনদুর্গা। একসময় ঝাড়গ্রাম সহ বেশ কিছু এলাকা ছিল রূপনারায়ণ মল্লদেবের বংশের অধীনে। তৎকালীন রাজা নিজের রাজ্যকে রক্ষার জন্য রাজপ্রাসাদ থেকে বেশ কিছু গুপ্ত রাস্তা বানিয়েছিলেন। একদিন সেই গুপ্ত রাস্তা দিয়ে তার হাতি নিরুদ্দেশ হয়। হঠাৎ রাজামশাইকে মা স্বপ্ন দেন তার গুপ্ত রাস্তার পাশেই তার অধিষ্ঠান। সুগ্নিবাসার বাসিন্দা শবর পরিবারের নন্দ ভক্তা তাকে সেখানে দীর্ঘদিন সেবা করে আসছেন। রাজার আদরের হাতি রয়েছে তার কাছেই। তিনি যেন নন্দলাল ভক্তার কাছে যান। এরপর মায়ের স্বপ্নাদেশ মতোই রাজামশাই সেখানে গিয়ে তার হাতি ফিরে পান। তারপর সেখানে মায়ের মন্দির গড়তে বলেন তিনি। তিনি মন্দিরের নাম দেন গুপ্তমণি। মা এখানে গুপ্তভাবে ছিলেন বলেই তাই মায়ের নাম গুপ্তমণি। গুপ্তমণি মন্দিরে দেবী একটি পাথরে বিরাজমান। আলাদা করে মূর্তি গড়ে পুজো হয় না, চণ্ডীপাঠ হয় না। তৎকালীন শবর পরিবারের নন্দভক্তা যেভাবে পুজো করতেন ঠিক একই রকমভাবে এখনো শবররা পুজো করে আসছেন গুপ্তমণি দেবীর। দুর্গাপুজোর সময় এখানে ঘট বসিয়ে পুজো হয়। সন্ধ্যার সময় কোনো আলো নেই, শুধুই মোমবাতি আর প্রদীপ জ্বলে। স্থানীয়দের দাবি, মন্দিরের ভিতর বহুবার বিদ্যুতের ব্যবস্থা করা হলেও তা টেকেনি। বলি প্রথারও প্রচলন রয়েছে এখানে। এছাড়া গুপ্তমণি চত্বরে গেলেই দেখা যাবে গাছে সুতো বাঁধা অবস্থায় ঝুলছে অজস্র হাতি ঘোড়ার মাটির মূর্তি। কথিত আছে, কারোর কোনো কিছু হারিয়ে গেলে এই মাটির মূর্তিতে সুতো বেঁধে মানসিক করলে তা পরে ফিরে পাওয়া যায়। দেবী তুষ্ট থাকলে যে কোনো ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। গত 450 বছর ধরে নিয়ম রীতি মেনেই এখানে দুর্গা রূপে পূজিতা হচ্ছেন গুপ্তমণি।